মাওলানা শোয়েব আহমেদ আশরাফি অনেকদিন ধরেই ইসলামের দাওয়াতের কাজ করে আসছেন। বাংলাদেশের অন্যান্য ইসলামিক বক্তাদের মতোই তার অনেক জনপ্রিয়তা রয়েছে। ঢাকা, নরসিংদী সহ বাংলাদেশের অসংখ্য এলাকায় ওয়াজ মাহফিলে তিনি অংশ নিয়েছেন। তার গলার কণ্ঠ খুবই সুমধুর। তিনি তার সুমধুর কণ্ঠে যখন আজান দেন, তখন সেটা শুনতে অনেক শ্রুতিমধুর লাগে। বিভিন্ন ওয়াজ মাহফিলে তাকে আজান দেওয়ার জন্য অনুরোধ করা হয়। তিনি খুব সুন্দর ইসলামিক সঙ্গীত গাইতে পারেন। বিভিন্ন ওয়াজ মাহফিলে না ইউটিউব চ্যানেলেও তার অনেক ইসলামিক সঙ্গীত শুনতে পাওয়া যায়। মাদ্রাসার শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার উপরও তার অনেক জ্ঞান রয়েছে। মাওলানা শোয়েব আহমেদ আশরাফিকে তার মা বাবা অনেক আদর করতেন। তারা সবসময় চাইতেন তাদের এই আদরের ছেলে যাতে একদিন উচ্চশিক্ষিত হয়। শেষ পর্যন্ত শোয়েব আহমেদ আশরাফি তার মা বাবার স্বপ্ন পূরণ করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামিক স্কলার হিসেবে নিজেকে উপস্থাপন করেছেন। মাওলানা শোয়েব আহমেদ আশরাফির শিক্ষা জীবন শুরু হয় মাদ্রাসায়। মূলত ধর্মীয় শিক্ষার প্রতি তার ভালোবাসা এবং আগ্রহ ছিল বলেই তার মা বাবা তাকে মাদ্রাসায় পড়াশোনার জন্য আগ্রহী হয়ে ওঠেন। মাদ্রাসায় পড়ার সময় ধর্মীয় জ্ঞান সম্পর্কে তার ধারণা আরও স্পষ্ট হয়ে ওঠে। তিনি ইসলামিক শিক্ষায় নিজেকে শিক্ষিত করার জন্য পুরোপুরিভাবে মাদ্রাসার পড়াশোনায় মনোযোগ দেন। ক্লাসের পড়াশোনা থেকে শুরু করে পরীক্ষা পর্যন্ত প্রতিটা পর্যায়ে তিনি মেধা, মনোযোগ এবং মননশীলতার সাথে সফলতার স্বাক্ষর রাখেন। তার শিক্ষা জীবন পর্যালোচনা করলে দেখা যায় যে তিনি ছাত্র হিসেবে যেমন মেধাবী, মনোযোগী এবং সহনশীল ছিলেন, ঠিক তেমনি ব্যবহারের দিক দিয়েও তিনি ছিলেন অনেক শালীন এবং মার্জিত। তিনি সবসময় সত্য কথাটাই বলতেন এবং মিথ্যাকে প্রশ্রয় দিতেন না। মাওলানা শোয়েব আহমেদ আশরাফি দাখিল সহ তার শিক্ষা জীবনের প্রতিটা পরীক্ষাতেই নিজের কৃতিত্ব দেখিয়েছেন। কঠোর অধ্যবসায়, নিরলস পরিশ্রম এবং নিয়মমাফিক জীবনযাপন তার সফলতার ক্ষেত্রে একটা অংশ হিসেবে বিবেচিত হয়ে থাকে। মাওলানা শোয়েব আহমেদ আশরাফি সবসময় ধর্মীয় অনুশাসন মেনে চলেন এবং তার পরিবারের সবাই ধর্মীয় অনুশাসন মেনে জীবনযাপন করে থাকেন। তিনি ইসলামের দাওয়াতের কাজ করে যে পরিমাণ হাদিয়া আয় করে থাকেন, তার নির্দিষ্ট একটা অংশ নিয়ে ধর্মীয় শিক্ষা বিস্তার এবং উন্নয়নমূলক কাজে ব্যয় করে থাকে। মাওলানা শোয়েব আহমেদ আশরাফি সোশ্যাল সাইটগুলোতে অনেক জনপ্রিয়। ইউটিউবে তার অনেক ওয়াজ দেখতে পাওয়া যায়। সব মিলিয়ে মাওলানা শোয়েব আহমেদ আশরাফি বাংলাদেশের উচ্চশিক্ষিত আলেমদের মাঝে নিজের একটা স্থান করে নিয়েছেন। প্রিয় ভিউয়ার্স, মাওলানা শোয়েব আহমেদ আশরাফিকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার কোনো বক্তব্য শুনেছেন? যদি শুনে থাকেন এবং সেই সাথে আপনি যদি অন্যান্য ওয়াজ বক্তাদের জীবনী সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন। দেশ এবং বিদেশের অসংখ্য ইসলামিক স্কলারদেরকে নিয়ে নতুন সব ভিডিও প্রতিদিন পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল সাইটগুলোতে আপনার বন্ধুদের মাঝে যত পারেন ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক শুভকামনা।